ক্যান্সার হলে মৃত্যু হবে এটাই মেনে নিতে হবে বিশেষ করে এ বর্তমানে ক্যান্সার কিডনি তেলাসম এই রোগ এই চারটি রোগের চিকিৎসায় প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ হয় কোন সময় বিশ লাখ ত্রিশ লাখ টাকা একসাথে লাগে এমনকি টাকা খরচ করে মারা যায় পরিবার ধ্বংস হয়ে যায় এমনই একজন ক্যান্সার যিনি রুগী বিভিন্ন জায়গায় চিকিৎসা করছেন সুস্থ হননি আজকে আমাদের কাছে চিকিৎসা করে সুস্থ হয়েছেন সম্পূর্ণ রিপোর্ট ভালো আসছে আমরা রিপোর্টগুলো আপনাকে কাছে তুলে ধরবো প্রথমে আমরা ওনার সাথে আপনাকে পরিচয় করে দিই আপনার নাম কি আপনার নাম হলো সাহারা বানু আপনার স্বামীর নাম কি

আপনার কোথায় থাকেন মিরপুর মিরপুরে বাসা নাম্বার একশো আট আপনি এখানে কত বছর ধরে আছেন জন্ম থেকে আপনি ঢাকার বাসিন্দা গ্রামের বাড়ি হলো মুন্সীগঞ্জ আচ্ছা আপনার কি সমস্যা হয়েছিল কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন আপনি একটু বলেন প্রথম যখন আমি বেস্টে টিমা ই ফাইলান সন্তুষ্ট ছিলাম এর আমাদের এলাকায় হলো এই এই দাবি ছত্রতল ওখানে পড়ার পরে টিমারা সন্তুষ্ট পরে প্রথম ধরা পড়ছে একটা বেস্টে টিউমার তারপরে আপনার এলাকার ডায়াবেটিস হাসপাতালে গেছে সেখানে টেস্ট করার পরে দেখা গেল যে টিউমারটা আপনার অপারেশন করে ফেলছে ধন্যবাদ ফেলে নিছে যাওয়ার পরে বায়োসি করছে বায়োসি করার পরে বসে আপনার টি হয়ে ক্যান্সারে ভাইরাস পাওয়া গেছে তখন আমাকে আমি আসছি ওনারা পাঠায় নেই আমি আসছি মহাকালী মহাকালী আসার পর এখানে আমি মহাকালীকে চিকিৎসা করলাম ভর্তি নিলাম এখানে আমার অনেকটা মানে সমস্যা ছিল এখানে ওটা মনে করেন এই পানি জমে গেছিলো তখন ওনারা ওইটা পানিতে বাইক করছে পানি বাইরে করে দিয়ে ভালো চিকিৎসা ভালো করে চিকিৎসা করছে বলছে কেন দেওয়া লাগবে ঠিক আছে কেন দিলাম চারটা চারটা কেন দেওয়ার পরে আর ওনারা বললো কি আবার পরীক্ষা করলাম বলো যা আরো দিতে হবে তাহলে আমি বললাম যে স্যার আমি তো এখন সুস্থ আপনি তারপরে ডাক্তার দিলে মনে হয় ভালো হবে তা আমি আর স্বাদ দিই না তারপরে খেতে দিব ছেড়াতেও দিই না বাড়িতে চলে গেছি তখন শারীরিকভাবে কি কি অসুবিধা হইতো তখন করে প্রথম দেখে তো হয় নাই কয়েকদিন পরে আস্তে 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 মানি করে একটু ভোগ ব্যথা মানি অল্প অল্প ব্যথা এখন কি ব্যথা করে না তারপরে দুই তিন বছর পরে হঠাৎ করে দেখি বকল একটা টিউমার টিউমার হওয়ার পরে আমি খুব ভয় পাইতেছি আমার ভাইয়ের ভাবি ঘটনা বললো যে এখন তো এখন করা আর শারীরিক এখন কি আমি মা আমি তো একটা দেখছি হোমিও খাইবে না মনে হয় আমার মনে হয় ভালো হয়ে যায়

আল্লা করছি ওটা আপনাকে দেখাচ্ছি একটু আসার পরে তারপরে আপনার খেট থেকে ওষুধ নিয়ে খাওয়ার পরে প্রথম আমার খুব মানে বউকে খুব প্রেম হতো আর তারপরে তো মানে ব্যথা হতো আল্লাহ রহমত খাওয়ার শেষ মানে এখন ইনশাল্লাহ আল্লাহ রহমতের কোনো ব্যথা নেই মাঝে টিউমারও ছোটো হয়ে আসছে আসে এখনও মৃত্যু একটু ছোটো হয়ে আসছে তারপরে এখন মাঝে মধ্যে একটু হালকা টিউমার মানে দেখা হয় সম্মানিত দেশবাসী বিশেষ করে এখন রূপে উনি রিপোর্টে ক্যান্সার মুক্ত আছেন রিপোর্টগুলো আমাদের সামনে রয়েছে আর বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনারা যেকোনো সময় ক্যান্সারে আক্রান্ত হলে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার সংসার ও ইউটিউবে সার্চ করলেই সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন তাদের নাম ঠিকানা বাড়ির সহ অ্যাড্রেস দেওয়া আছে আপনার প্রয়োজনে তাদের রিপোর্টগুলো গিয়ে দেখবেন পাশাপাশি আপনাদেরকে বলবো যে অফিসে যে কোনো সময় আপনারা যদি ভিজিট করেন যে সব রোগীগুলো সারাদিন ভিজিট করলে আপনাদেরকে পাবেন আপনারা পাবেন যেসব রোগীরা দুই মাস তিন মাস চার মাস ওষুধ খেয়েছে তাদের সাক্ষাৎকার নিলে আপনারা দেখবেন যে সেই সব রোগীরা সুস্থ আছে বিশেষ করে ক্যান্সার কিডনি তেলেসমিয়া এইস এই চারটি রোগ আর মরণ বিধি নয় চারটি রোগে সুন্দরভাবে সুস্থ হয় বিশেষ করে আমি রোগ এদিকে জাতীয় মসজিদ বাইতুল মোকাদমের উত্তর গেট মেন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল বিউ লিফটের এগারো পুরানা পল্টন শনি রবি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জে রোগী দিকে হবিগঞ্জ বাস স্ট্যান্ড পপুলার জেনারেল হাসপাতাল মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু